ভাই, আমাদের মাতৃভাষা বাংলা কেন?
তার একটা কথা বলছি শোন, কী হচ্ছে, যখন সকালে বাবারা ঘুম থেকে ওঠে তখন কী বলে মায়েরা, এক কাপ চা দাও তো। তখন মারা কী বলে, হ্যাঁ ঘুমিয়ে থাকবে বেলা দশটা অবধি, আর এখন হয়েছে চা, এই যে চালু। তারপরে বলবে যা যা বাজার নিয়ে আসো, বাজার টাজার নেই, ঠিক আছে। বাজার করতে গেল, বাজার টাজার নিয়ে এলো, বাবারা বাজার টাজার করে নিয়ে এলো। যদি ভাই বাজারে যদি একটু সবজি খারাপ পড়ে যায়, জানিস তো কতটা কথা শুনতে হবে। আর যদি মাছটা যদি একটু খারাপ হয়ে যায়, হয়ে গেল আর কি, তাহলে আর তো দেখতে হবে না। সেটা হওয়ার পরে তারপরে যদি কোনো কারণে ভাই কোনো জিনিস আনতে বলেছে মায়েরা, যদি বাবারা ভুলে যায়, তাহলে তো আর কিছু বলারই নেই ওখানে। তো জানিস তো ওখানে মহাভারত চালু হয়ে যাবে। সেটাই, এই জন্য মায়েরা এতই কথা বলে, এতই কথা বলে, সেই জন্য বাংলাকে মাতৃভাষা করে দিয়েছে। এই জন্য বাবাদের বলারই কোনো চান্সই দেয় না। তো বাবারা বলবে কোত্থেকে, যদি এতই কথা বলে তো বাবারা বলবে কোত্থেকে? এই জন্য মাতৃভাষা বাংলা যেটা, বাংলা যেটা ওকে মাতৃভাষা করে দিয়েছে। খুব ভালোই করেছে ভাই।